Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমি তো এখনও বাপের বাড়িতেই আছি, আর এটা যেহেতু চৈত্র মাসের শেষ, তো চৈত্র মাসের লক্ষ্মী পুজো আমার বাবার বাড়িতে কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। সবই যখন করছি তখন আর এটা এবার কেন বাদ থাকে। আর আমি এবছরটায় থাকতে পেরেছি, তো চলেও যাব সংক্রান্তির আগের দিন। তো এটা সেই চৈত্র মাসের যে লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজোটা একটু ছোট্ট করে আমি ক্যাপচার করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
গৌরবর্ণ সুরপঞ্চ নানা অলঙ্কার ভূষিতং রক্তপদ্ম দক্ষিণ কমলা ধন্য ধানে ধান্য লক্ষ্মী দেব্যয় নমঃ। এই সগন্ধ লক্ষ্মী সপরিবার সহিতায় সবাহনায় নমঃ। এই ধূপ লক্ষ্মী দেব্যয় নমঃ। এসব গৃহ লক্ষ্মী দেব্যয় নমঃ। কুল লক্ষ্মী দেব ভূমি লক্ষ্মী ধান লক্ষ্মী দেব্যয় নমঃ। এই স পুষ্পায় নমঃ। ওম নমঃ শিব দেব ভাবে নমঃ রূপায় নমঃ। কর্তবেশিন গণসাদি নানা দেবতা পূজা পূর্বক ওম নমঃ কর্তবেশিন ওম নমঃ কর্তবেশিন গণসাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী নারায়ণ পূজা করিসং ষষ্ঠী ভবন্ত ভবন্ত পুনর্দিন ষষ্ঠী ষষ্ঠীন্দ্র শুভ ষষ্ঠী বিশ্ব বিশ্ব ব্যবস্থা ওম ষষ্ঠী বিশ্বরমদ বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাইনাং দেবী মহালক্ষ্মী নারায়ণী নমঃ।
সকালের দিকে লক্ষ্মী পুজো তো দেখে নিলেন, এবার আমরা সন্ধ্যেবেলা গেছি আবার সেই শিব মন্দিরে ওই বোলান দেখতে। তো চলুন, আপনাকে আগের দিনেও আমি কিছু বোলানের অংশ শেয়ার করেছি, আজকেও আমাদের পাড়ার মধ্যে যে হয় সেটা একটুখানি শেয়ার করে ফেলি।
চুলটা দেখ, লালটা চুলটা দেখ। ও বাবা, ও আবার আর এক। আরে।
তো বন্ধুরা দেখে নিলেন ছোট্ট করে একটা ব্লগ, যেটাই শুধু বোলানের অংশ আর আমাদের লক্ষ্মী পুজোর অংশ। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।